যে রাধে সে চুলও বাঁধে। আসলে নারীদের ঘরে বাইরে এতটাই কাজ করতে হয়, তার মাঝে নিজের যত্নটাও কিন্তু পারফেক্টলি নিতে হয়। কারণ নিজেকে না ভালোবাসলে অপরকে কী করে ভালোবাসা যায়? নিজেকে না যত্ন নিলে অন্যের কিভাবে যত্ন নেওয়া যায়? আর তাই ঝটপট একটি ত্বকের যত্নের রেমেডি নিয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি ঝটপট ত্বক পরিষ্কার ও ফর্সা করার একটি রেমেডি। সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়াই এই রেমেডিটি ইনস্ট্যান্ট আপনার ত্বকের সমস্ত ময়লা পরিষ্কার করে ত্বককে করে তুলবে উজ্জ্বল এবং ফর্সা। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি এই রেমেডিটি। দর্শক, রেমেডিটি আমি আমার হাজব্যান্ডের ত্বকের উপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর রেমেডি তৈরি করতে আমাদের এখানে লাগছে শঙ্খ গুঁড়া। এখানে আমি 1 চা চামচ পরিমাণ শঙ্খ গুঁড়া নিয়েছি, যদিও আমি চামচ দিয়ে একটু মেপে মেপে নিইনি। শঙ্খগুঁড়া আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এটি আমাদের ত্বক ফর্সা করে, ত্বকের ভেতরের ময়লাটাও দূর করে আনে, তাছাড়াও আমাদের ত্বকের মরা কোষটাও দূর করে। আমাদের লাগছে এখানে মধু। মধুটা আমাদের ত্বক হাইড্রেট করে এবং ত্বককে নরম কোমল রাখে। আরও নিয়েছে এখানে বেকিং সোডা। মনে রাখবেন এখানে বেকিং সোডাটাই নিতে হবে, বেকিং পাউডার কিন্তু নেওয়া যাবে না। আরও নিয়েছি কোলগেট টুথপেস্ট, দেখুন পরিমাণটা কেমন। আর নিয়েছি এখানে লেবুর রস, প্রায় এক ফালের লেবুর রস পুরোটা এখানে দিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি মিক্স করছি এখানে গোলাপ জলের পানিটা দিয়ে। প্রত্যেকটা উপকরণ আমাদের ত্বকের পরিষ্কার করার জন্য, গভীর থেকে ময়লা উঠিয়ে আনার জন্য কিন্তু খুবই উপকারী। সমস্ত উপকরণ আমি ঝটপট একটু হাতে মেখে ভালোভাবে মিক্স করে নিয়ে ত্বকে অ্যাপ্লাই করছি। আর এটি খুব মোটা লেয়ার করার দরকার নেই, মোটামুটি ত্বকের উপর একটা প্রলেপ দিয়ে 10 থেকে 15 মিনিট কিংবা 20 মিনিট অপেক্ষা করে এটিকে ধুয়ে ফেলতে হবে। দর্শক, এখানে আমি ব্যবহার করেছি শঙ্খগুঁড়া। শঙ্খগুঁড়া আমাদের ত্বক পরিষ্কার করে, ত্বকের ভেতর থেকে ময়লা তুলে আনে এবং ত্বকের স্ক্রাবিংয়ের কাজটাও কিন্তু করে। নিয়েছি এখানে মধু। মধুটা আসলে এখানে ত্বক হাইড্রেট করে, ত্বক নরম কোমল করে এবং যাদের শুষ্ক ত্বক তাদের মধুটা কিন্তু অবশ্যই আপনারা স্কিপ করবেন না। আরও নিয়েছি বেকিং সোডা। এই বেকিং সোডা আমাদের ত্বকের আসলে ডিপ থেকে ময়লা এবং দীর্ঘস্থায়ী দাগগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তাছাড়াও আমাদের ত্বককে নরম কোমল পরিষ্কার করে। হাতে সময় না থাকলে ঝটপট এই রেমেডিটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে 5 থেকে 10 মিনিট ত্বকে একটু মাসাজ করলেই চলবে, 15-20 মিনিট রাখার কোনো প্রয়োজন নেই। তাতেও আপনারা ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন। তো এখানে আমার হাজব্যান্ডের খুব তাড়া ছিল, যার কারণে আমি এটা শুকানোর জন্য অপেক্ষা করিনি, মোটামুটি 10 মিনিট পরে হালকা হাতটা একটু ভিজিয়ে নিয়ে আবার একটু মাসাজ করে নিচ্ছি। ব্যাস, এরপর আমি একটি ভেজা টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। দেখুন ত্বকটা কতটা গ্লোয়িং করছে এবং ত্বকের ভেতর থেকে অনেক ময়লা উঠে এসেছে। আসলে আমরা একটা ট্যুরে গিয়েছিলাম, যার কারণে আমাদের প্রত্যেকের ত্বকে কালচে ছাপ, রোদে পোড়া ছাপ এবং ট্যান পড়ে গিয়েছিল, যার কারণে এই রেমেডিটা আমরা রাতেই অ্যাপ্লাই করেছিলাম ঘরের দুজনেই। তো এভাবেই আপনারা ভালোভাবে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পেতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা ফর্সা হয়েছে, কতটা ময়লা পরিষ্কার করেছে। আসলে সরাসরি আরও ভালোভাবে বোঝা যায়। তো এই রেমেডিটি আপনারা অ্যাপ্লাই করার পর অবশ্যই টোনার ব্যবহার করবেন। যদি টোনার ঘরে না থাকে সেক্ষেত্রে বরফের ব্যবহারটা করতে পারেন। তো বরফ কিন্তু টোনার হিসেবে ভীষণ ভালো একটা কাজ করে এবং ত্বকের খুলে যাওয়া লোমকূপগুলো বন্ধ করতে সাহায্য করে। বরফ আপনারা সরাসরি ব্যবহার করতে পারেন অথবা টাওয়ালের ভেতরে নিয়ে ঠিক এইভাবে একটু সেক দিয়ে নিতে পারেন। দর্শক, এই রেমেডির মধ্যে আমি আরও নিয়েছিলাম লেবুর রস। লেবুর রসটাও ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে এবং ত্বকের ভেতর থেকে ময়লা উঠিয়ে আনে এবং রোদে পড়া ছাপটা নষ্ট করে দেয়। আরও নিয়েছিলাম আমি এখানে গোলাপ জল। গোলাপ জলটাও ত্বককে নরম, কোমল, উজ্জ্বল করতে সাহায্য করে। ব্যাস, আমাদের টোনিং করা শেষ। এবারে সব শেষ ধাপ ময়শ্চারাইজিং। অবশ্যই আপনারা যে কোনো রেমেডি ব্যবহার করার পর ত্বকে যে কোনো একটা পছন্দ মতো ময়শ্চারাইজিং ব্যবহার করে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো আমাদের ত্বকে যেটা স্যুট করে সেই ময়শ্চারাইজিংটা নিয়েছি। আর যদি আপনাদের ময়শ্চারাইজিং ক্রিম না থাকে সেক্ষেত্রে আপনারা নারিকেল তেল, অলিভ অয়েল এগুলো অ্যাপ্লাই করতে পারেন। এগুলো ত্বককে ময়শ্চারাইজ করতে বেশ ভালো কাজ করে। যদি আপনারা রাতে রেমেডিটি অ্যাপ্লাই করেন তবে এই অলিভ অয়েল অথবা নারকেল তেল দিতে পারেন। আর দেখুন আমার রেমেডি অ্যাপ্লাই করা শেষ। দেখুন কতটা ত্বক ইনস্ট্যান্ট পরিষ্কার হয়েছে, ইনস্ট্যান্ট সমস্ত ময়লা দূর করে ত্বক কোমল, মসৃণ এবং উজ্জ্বল হয়েছে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমার আজকের সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়া একটি রেমেডি যা ত্বককে ঝটপট পরিষ্কার এবং গ্লোয়িং করতে সাহায্য করে। আমি তো এই রেমেডিটি সবসময় ব্যবহার করি, আপনারাও করবেন। আজ এ পর্যন্তই।